কোন গাছের সাথে মেয়েদের বেশি মিল আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি নরসিংদীর সেই গোল্ডেন স্টার পার্কে। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম অনু।
অনু। আপনার কি নাম?
নূর সাজিদুল ইসলাম তৌসিফ।
সাজেদুল ইসলাম তৌসিফ। তো আপনারা কি করেন?
আমরা স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনি কিসে পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ার। আপনি?
আমি ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। আপনাদের দুজনের কি সম্পর্ক?
আমরা ভাই বোন।
দুজনে ভাই বোন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নরসিংদীতেই।
নরসিংদীতেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে আমি একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা প্রস্তুত?
জি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, যে প্রথমে থাকে তাকে আমরা কি বলি? ফার্স্ট, তাই না?
জি।
জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কে সবসময় ফার্স্ট থাকে কিন্তু তাকে আমরা বলি সেকেন্ড, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন।
এটা হচ্ছে ঘন্টার পরে সেকেন্ড, যেটা মিনিটের পরে সেটা
সেকেন্ড।
কোনটা?
সেকেন্ড।
সেকেন্ড।
সেকেন্ডের কি?
মিনিটের মানে সেকেন্ড, সেকেন্ডের কাঁটাটা, ঘড়ির কাঁটাটা।
মিনিট মানে মিনিটে সেকেন্ডের কাটা।
সেকেন্ডের কাঁটাটা
হ্যাঁ,
জি।
কিভাবে?
কারণ
কারণ ঘড়ির ঘড়িতে প্রথম ঘন্টা, তারপর মিনিট, তারপর সেকেন্ড।
মানে
সেকেন্ড থাকে,
জি।
ঘড়িতে প্রথমে সেকেন্ডের কাঁটাটা প্রথমে চলে, তারপরে মিনিটের কাঁটা চলে, তারপরে ঘন্টার কাঁটা চলে।
অর্থাৎ সেকেন্ডের কাঁটাটা সর্ব ফার্স্ট চলে, কিন্তু আমরা তাকে কি বলি?
তাকে বলি সেকেন্ড।
সেকেন্ড।
সেকেন্ড বলি। ফার্স্ট চলে কিন্তু আমরা ফার্স্ট বলি না, বলি কি সেকেন্ড।
সেকেন্ড।
আমি উত্তর হিসেবে ধরে নেবো সঠিক।
হ্যাঁ।
রাইট রাইট, এটা একদম রাইট। সেকেন্ডের কাঁটা সবসময় ফার্স্ট চলে কিন্তু আমরা তাকে সেকেন্ড বলি। রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পারছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ইংরেজি বর্ণমালা কয়টি?
ছাব্বিশটি।
ছাব্বিশটি।
ছাব্বিশটি। ছাব্বিশটি বর্ণমালার মধ্যে এমন কোন বর্ণ আছে যেটা মানুষকে কামড়াইতে পারে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
বি।
বি। কিভাবে?
কারণ মৌমাছি।
বি মৌমাছি। বি অর্থ মৌমাছি।
জি।
রাইট রাইট, এটা একদম রাইট। বি, বি শব্দের অর্থ মৌমাছি। বির উচ্চারণটা হচ্ছে বি, বি শব্দের অর্থ মৌমাছি। মৌমাছি মানুষকে কামড়াইতে পারে। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা একটু মজার টাইপের। প্রশ্নটা হচ্ছে, কোন গাছের সাথে মেয়েদের বেশি মিল আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
আমার আপু তো লজ্জাবতী গাছ।
দুই। কিভাবে?
কারণ
না, আমার আপু খুবই লজ্জা পায়, আর লজ্জাবতী গাছের নামও লজ্জাবতী।
লজ্জাবতী গাছের সাথে মেয়েদের মিল আছে?
জি।
আপনার কি মনে হয় এটাই হবে?
হ্যাঁ হবে।
আপনি কি খুব লজ্জাবান?
হ্যাঁ।
আপনার ভাই বললো খুব লজ্জাবান, আসলে লজ্জাবান?
জি।
আর লজ্জাবতী গাছ যদি আমরা ছোঁয়া দিই তাহলে কি হয়?
সে লজ্জা পায়,
লজ্জা পায় এবং পাতাগুলা চুপসে যায়।
সে চুপসে যায়।
আর মেয়েরা লজ্জা পায় কি করে? মাথাটা নিচু করে ফেলে বেশিরভাগ সময়।
জি জি,
জি,
রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। দুই ভাই বোনকে আমি আটকাইতে পারলাম না। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
এটা অনেক ভালো লাগলো।
আমাদের খুবই ভালো লাগলো।
অনেক ভালো লাগছে।
জি
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দেবেন।
জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।